করছেন।
সপ্তম সমবায় মেলায় এসে বিস্ফোরক তেহট্টর বিধায়ক তাপস সাহা। বিগত পঞ্চায়েত ভোটে খারাপ ফলের জন্য তৃণমূল কংগ্রেসের নদীয়া জেলার প্রাক্তন চেয়ারম্যানকেই দায়ী করলেন তিনি।
ওটা লাল সাহেব আর হচ্ছে ওই টিনা সাহা ভৌমিকেরা বেইমানি করেছিল দলের সঙ্গে, গদ্দারি করেছিল, যার ফলে এটা হয়েছে।
কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে উদ্বোধন হয়ে গেল সপ্তম সমবায় মেলার। উদ্বোধন করলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। এই অনুষ্ঠানে এসেই আরও একবার বিস্ফোরক হলেন তেহট্ট বিধানসভার বিধায়ক তাপস সাহা। বিগত পঞ্চায়েত নির্বাচনে তেহট্ট অঞ্চলে খারাপ ফলের জন্য তৃণমূল কংগ্রেসের তৎকালীন চেয়ারম্যান নাসিরুদ্দিন আহমেদকে দায়ী করলেন তিনি। তিনি আর কি বললেন, আসুন আমরা শুনে নেব।
স্বয়ংবর গোষ্ঠীর সপ্তম সমবায় মেলার নদিয়া জেলা কেন্দ্রীয় রায় মহাশয়কে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন
দলের প্রতি একটু ক্ষোভ টোভ আমরা দেখেছি। তারপরে পঞ্চায়েত ভোটে তৃণমূল খুব একটা ভালো রেজাল্ট করতে পারেনি। এখন আবার আপনাকে দেখছি আমরা ভীষণ অ্যাক্টিভ ভাবে। পঞ্চায়েত ভোটে তৃণমূল তেহট্ট বা তার চারপাশে অঞ্চলে যেটা মানে যে প্রতিকূল রেজাল্ট করেছে, মানে সেক্ষেত্রে এবার কি কতটা রিকভার হবে বলে আপনি মনে করছেন?
পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলকে শেষ করা হয়েছিল, খুন করা হয়েছিল। দলেরই কেউ কেউ এই গদ্দারিটা করেছিল, কিন্তু সেসব বিগত। আগামী লোকসভা নির্বাচন আসছে। আগামী লোকসভা নির্বাচনে তেহট্ট বিধানসভার তৃণমূল কংগ্রেস তৈরি আছে। আমরা ওখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যেই হোক তার প্রতি আমরা নেমে পড়ব এবং তাকে আমরা জেতাবো। আমাদের তেহট্ট বিধানসভা থেকে লিড হবে ভাই, পরিষ্কার সিদ্ধান্ত লিড হবে।
পঞ্চায়েত ভোটে এতটা পিছিয়ে থেকেছিলেন,
ওটা লাল সাহেব আর হচ্ছে ওই টিনা সাহা ভৌমিকেরা বেইমানি করেছিল দলের সঙ্গে, গদ্দারি করেছিল, যার ফলে এটা হয়েছিল।
দলের প্রতি ভালোবাসা থেকে আপনি আবার ফিরে এলেন?
আসা না, আমি তো ছিলাম, আছি, থাকবো। আমি ছিলাম, আছি, থাকবো। দলে আছি, দলের কর্তব্য করে যাব। দল যাতে ভালো জায়গায় পৌঁছায় সেটা আমার চ্যালেঞ্জ। একটা বাজে অবস্থা থেকে দল আবার কামব্যাক করুক, সেটাই তো আমি চাইবো এবং সেটা আমার কাছে চ্যালেঞ্জ।
অবশ্যই এর আগেও
বিগত কথা বাদ দাও, বর্তমান পরিস্থিতি তো ভিন্ন রকম। আমার ওখানে 70% মানে বর্ডার এরিয়া বাস, হ্যাঁ, সেখানে মানে তপশিলি জাতি।
আচ্ছা, আপনার ওখানে লড়াইটা কার সাথে হবে? তৃণমূলের সাথে কার লড়াইটা হবে, বিজেপি না বামপন্থীদের সাথে?
না, তৃণমূলের সঙ্গে বিজেপির হবে।